Hi friends, welcome to my channel. আপনারা দেখছেন ayurved chorcha, সঙ্গে আমি অভিজিৎ। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আদার কিছু গুণাগুণ নিয়ে। আদা শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি একটি অসাধারণ ভেষজ ওষুধও। এতে থাকা প্রাকৃতিক উপাদান যেমন জিঞ্জারল শরীরের নানা রোগ প্রতিরোধে সাহায্য করে। চলুন তবে ভিডিওটা শুরু করা যাক আর জেনে নেওয়া যাক আদার উপকারিতাগুলি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আদা শরীরে জীবাণুর বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। নিয়মিত আদা খেলে ঠান্ডা, কাশি, ভাইরাস ও ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। ঠান্ডা, কাশি ও গলা ব্যথায় উপকারী। আদা গলা গরম রাখে ও কফ দূর করে। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। ব্যবহার: গরম আদা চা বা আদার রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে দ্রুত আরাম পাওয়া যায়। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। আদা রক্তের খারাপ কোলেস্ট্রল কমায় ও রক্ত প্রবাহ ঠিক রাখে, ফলে হৃদরোগের ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে। হজমে সাহায্য করে। আদা হজম এনজাইম সক্রিয় করে, ফলে গ্যাস, অম্বল ও অজীর্ণতা কমে। খাবারের আগে অল্প আদা খেলে হজম শক্তি বাড়ে। প্রদাহ ও ব্যথা কমায়। আদা জিঞ্জারল যোগ্য শরীরের ইনফ্লেমেশন কমায়। এটি গাঁটের ব্যথা বা অ্যার্থাইটিস, পেশির ব্যথায় উপকার দেয়। মাথা ব্যথা ও মাইগ্রেন কমায়। আদা রক্তনালী শিথিল করে, ফলে মাথা ব্যথা ও মাইগ্রেন ব্যথার উপশমে সাহায্য করে। বমি বমি ভাব দূর করে। আদা বিশেষভাবে মর্নিং সিকনেস, গাড়ি বা জাহাজের ভ্রমণ জনিত বমি ভাব কমাতে কার্যকর। রক্তের শর্করা নিয়ন্ত্রণ রাখে। আদা ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, ফলে রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। হাড় শক্ত রাখে। আদা শরীরের ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং হাড়ের প্রদাহ কমিয়ে অস্টিও আর্থ্রাইটিসের উপকার দেয়। ত্বক ও চুলের যত্নে উপকারী। আদা রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক উজ্জ্বল হয় এবং চুলের গোড়া মজবুত হয়। এটি চুল পড়া কমাতে সাহায্য করে। সতর্কতা: অতিরিক্ত আদা খেলে অম্বল বা পাকস্থলীতে জ্বালা পোড়া হতে পারে। প্রতিদিন 3 থেকে 4 গ্রামের বেশি আদা না খাওয়াই ভালো। চাও কি আমি আপনাদের জন্য আদার গুণাগুণ ও ব্যবহার নিয়ে আরও একটু বিস্তারিত ভিডিও করি? যদি জানতে চান তাহলে কমেন্ট করতে একদম ভুলবেন না এবং চ্যানেলটিকে লাইক ও শেয়ার করতে মিস করবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।